অবিশ্বাস্য, অতিমানবীয় কিংবা অলৌকিক, মুস্তাফিজুর রহমানের ডেথ বোলিংকে চাইলে যে কোনো বিশেষণে বিশেষায়িত করা যায়। হ্যাঁ, তিনি ডেথ ওভার স্পেশালিস্ট, তার উপর প্রত্যাশাই থাকে ডেথ ওভারে ভালো বল করবেন। কিন্তু নেদারল্যান্ডসের বিপক্ষে যা করতে দেখা গিয়েছে তাকে, সেটা রীতিমতো ধোঁয়াশা সৃষ্টি করেছে। ডাচ ব্যাটসম্যানদের স্রেফ নাচিয়ে ছেড়েছেন বটে। এই পেসারের শেষ দুই ওভার থেকে এসেছে মোটে চার রান, কিন্তু এর মধ্যে এক রান এসেছে ওয়াইড থেকে, এক রান এসেছে লেগ বাইয়ের সাহায্যে, আর একটা বলে লফটেড ড্রাইভ করে দুই রান নিতে পেরেছেন আরিয়ান দত্ত। অর্থাৎ বারো বলে মাত্র একটি স্কোরিং শট। সব মিলিয়ে এদিন চার ওভার হাত ঘুরিয়ে মাত্র বারো রান দিয়েছেন এই বাঁহাতি পেসার। বিনিময়ে শিকার করেছেন ডাচ কাপ্তান স্কট অ্যাডওয়ার্ডসের গুরুত্বপূর্ণ উইকেট। আর এমন দুর্দান্ত বোলিং স্পেলে গুনে গুনে মোট সতেরোটি ডট বল আদায় করেছেন তিনি। মুস্তাফিজ ফর্মে নেই, Mustafiz is never coming back. ক্রিকেটীয় আলোচনায় মুস্তাফিজকে নিয়ে এসব কথা হরহামেশাই হয়, অস্বীকার করার উপায় অবশ্য নেই। তিনি এখন আর আগের মতো আনপ্লেয়েবল কেউ নন। তবু দেশ সেরা তিনি, তবু ডেথ ওভারে অধিনায়কের সবচেয়ে বেশি আস্থা তার উপরেই। কেন সেরা ফর্মে না থেকেও কাটার মাস্টারকে মূল্যায়ন করা হয় ডেথ ওভার স্পেশালিস্ট হিসাবে, সেটার প্রমাণ আরও একবার পাওয়া গেল সেন্ট ভিনসেন্টে। এর আগে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে কোনো উইকেট না পেয়েও তিনি দুর্ধর্ষ ডেথ ওভার বোলিং উপহার দিয়েছেন। বলতে গেলে এবারের টি টোয়েন্টি বিশ্বকাপে প্রত্যাশার চেয়ে ভালো ছন্দে আবির্ভাব ঘটেছে তার। টিম প্রিয়াঙ্গেল সব মিলিয়ে দা ফিজের আটটি বল মোকাবেলা করেছেন। এই আট বলের কোনোটিতেই রান করতে পারেননি তিনি। রান করা তো দূরের কথা, বল কখন লিটন দাসের গ্লাভসে জমা পড়েছে সেটিই বুঝে উঠতে পারেন বুঝে উঠতে পারেননি। টাইগার তারকা তাই তার কাছে দুঃস্বপ্ন হয়েই থাকবেন। চলমান টি টোয়েন্টি বিশ্বকাপে দুর্দান্ত ফর্মে আছেন কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান। নজরকাড়া পারফরমেন্স করে অবদান রাখছেন দলের জয়ে। শ্রীলঙ্কা, দক্ষিণ আফ্রিকা, নেদারল্যান্ডস সব দলের বিপক্ষেই দেখা গেছে কাটার মাস্টারের ঝলক। মুস্তাফিজুর রহমানের এই বোলিং বোলিংয়ে মুগ্ধ এবার ভারতের সাবেক ক্রিকেটার পার্থিব প্যাটেল। বিশ্বকাপের প্রথম ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে চার ওভারে মাত্র সতেরো রান দিয়ে তিন উইকেট শিকার করেন ফিজ। দ্বিতীয় ম্যাচে উইকেট না পেলেও পুরো ওভার বোলিং করে মাত্র আট রান দেন। মুস্তাফিজের বোলিংয়ে উন্নতি দেখতে পেয়েছেন পার্থিব প্যাটেল।
বিশ্লেষণ করেছেন কাটার মাস্টারের গতি। তার মতে আইপিএল অভিজ্ঞতায় পরিণত হয়েছে the Fizz. ক্রিকবাজে পার্থিব প্যাটেল বলেন, সে খুবই ভালো বোলিং করেছে, তার বোলিংয়ে অনেক উন্নতি দেখা গেছে। ইকোনমি রেট, স্ট্রাইক রেট খুবই ভালো। দুই হাজার ষোলো সতেরো সালের দিকে তার সর্বোচ্চ বলের গতি ছিল ঘন্টায় একশো তিরিশ কিলোমিটারের আশেপাশে এবং স্লোয়ারগুলো একশো দশ থেকে একশো পনেরো এর মতো। এটা বড় পরিবর্তন ছিল। এর তিন বছর পর তার বলের সর্বোচ্চ গতি একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ কিলোমিটার এবং স্লোয়ার একশো পনেরো থেকে একশো বিশ কিলোমিটার হয়েছে। সে কারণে সে ব্যাটসম্যানদের ধোঁকা দিতে পারেনি। কিন্তু এখন চেন্নাই সুপার কিংসে খেলার অভিজ্ঞতা থেকে সে ক্রিজ খুব ভালো ব্যবহার করছে, তার অ্যাঙ্গেলের ব্যবহারও ভালো হয়েছে। মুস্তাফিজ এখন আগের চেয়ে অনেক স্মার্ট বলার, বলছেন পার্থিব প্যাটেল। নিউ ইয়র্কের পিচে মুস্তাফিজুর রহমানের বোলিংয়ে প্রশংসা ঝরেছে পার্থিব প্যাটেলের কণ্ঠে। আলাদাভাবে বলেছেন ইয়র্কারের কথা। পার্থিব প্যাটেল বলেন, পিচ বোঝার দক্ষতা তাকে আরও স্মার্ট বলার বানিয়েছে, যার বড় উদাহরণ নিউ ইয়র্কের পিচে তার বোলিং। হারিস, আর্শদীপ সহ অন্যান্য বলাররা ইয়র্কার করতে চেষ্টা করলেও একমাত্র মুস্তাফিজই ইয়র্কার করেনি। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে বিশতম ওভারে সে মাত্র এক রান দিয়েছে, যার মধ্যে একটিও ইয়র্কার ছিল না। চেন্নাইয়ে খেলা এবং নিজের সীমাবদ্ধতা বোঝা তাকে সাহায্য করেছে। সে বুঝেছে তার ফিটনেসে একশো পঁয়তাল্লিশ কিলোমিটারে বল করা সম্ভব নয়। এই বিষয়গুলোই তাকে স্মার্ট বলার বানিয়েছে।